আমরা এখন এসে উপস্থিত হয়েছি পূর্ব শিবাচল তরুণ সংঘের কাছে। এবছর 53তম বর্ষে এরা পদার্পণ করেছে। আমাদের এখানে পুজো কমিটির উদ্যোক্তারা রয়েছে, তাদের কাছে জিজ্ঞেস করে নেবো এবছরের থিমটা কি করেছে।
অন্তরালে মা।
একটু বিষয়বস্তু যদি একটু ভালোভাবে বলো।
অন্তরালে মা, আমরা এটাই বোঝাতে চেয়েছি যে আমাদের প্রত্যেকের জীবনে যে গর্ভধারিণী মা, সে জন্ম দেয় আমাদের প্রত্যেককে এবং জন্মের পরে লালন পালন করে বড় করে এবং প্রত্যেকটা মানুষের প্রত্যেকের প্রতিষ্ঠিত হওয়ার পেছনে তার মা থাকে। কিছু কিছু মুহূর্তে তারা অন্তরালে চলে যায়। সেইভাবেই আমরা থিমটাকে প্রকাশ করতে চেয়েছি। আমাদের মূল যে মণ্ডপের যে মূল ফটক, সেখান থেকে আমরা ভাগে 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 গিয়ে মূল মাকে দেখিয়েছি।
আপনাদের আমরা একটু আগে দেখিয়ে দিলাম বা তুলে ধরেছিলাম মণ্ডপের প্রত্যেকটা বিষয়বস্তু কি সুন্দর নিপুণতার সাথে এরা কাজটা করেছে। বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা ভাবনার পুরস্কার ওনাদের হাতে আমরা তুলে দিলাম।
Three cheers for Tarun Sangha. Three cheers for Tarun Sangha. Three cheers for Tarun Sangha. ধন্যবাদ বিশ্ব বাংলা টিভিকে।